যদি কেউ মরেও বালা, তার বাপও মরইন বা আত্মীয় স্বজন কেউ মরইন বলে হোক বাপের পক্ষ থেকে মাফ চাক্কা, ওখানে হইতে যাই খালি ওলা খাফিবা। এক বছরে একবার চান্স পাইছেন। খাড়াভরা মাদ্রাসাত পড়লে কি ফায়দা কিতা? ছাত্রন কম, সুবর্ণ সুযোগ বেশি। আমি ক্লাস হেদায়তুন তাকিয়া ইমামতি করিয়ার খান্দাত এক মসজিদ, ছোটো মোটো এক মসজিদ। এর পিছনে সব থাকি বড় অবদান আমার খাড়াভরা মাদ্রাসার হুজুর হলর, আমার ও মাদ্রাসার। এই মাদ্রাসা এইখানে কি পরিমাণ মহব্বত করি যে বাসা দিয়ে আমি বুঝাইতাম পারতাম না, অত মহব্বত। এখানের বিরুদ্ধে পক্ষে বিপক্ষে গুচ্ছ মাথা বাদে আমার শরীরে আগুন লাগি যায়, ওলা মায়া মহব্বত আমার মাদ্রাসার লাগিয়া। কত হয়েছে গিয়া ও সাপ্তাহিক সভা একটারে আমি ওখান বুঝাইতাম আপনাদের কই আর ওখান তাও কইতাম সাইয়ার সাপ্তাহিক সভা যেটা হইব এদিন ফেরার মারবার, অর্থাৎ বাগাবাগি খান করবা না দয়া করি। বাগাবাগি যদি না করেন সবথেকে বড় জিনিস একটা এলিম অর্জন করবা, লগে লগে যে বাল্যিক আননি ওলা আয় মানুষের কাছে যেন পৌঁছাইবার যে সুযোগ, এটা ওখান থেকে লগে লগে ট্রেনিং লইয়া যাইবা গিয়া। বারবার ঘুরি ঘুরি নাম আইব, বারবার ঘুরি ঘুরি নাম আইব, নাম না আইলে খলে খলে হুজুর খলে হুজুর আমার নামটা দিবা, আমি তো তা করছি, সে অনুপস্থিত আমার ইচ্ছা হয়েছে না তুমি তোলা কই দেবা, আমি দৌড় দিয়ে পাইছি, না হইলে কইছি আমার নাম খান দেও না কেনে, জোরে নিতাম। ও জোরে নেওয়ার আর বারবার দেওয়ার ফায়দা আর বাগা না মারার ফায়দা হইলে গিয়ে ওখান হেদায়তুন তাকে ইমামতি করতাম পারি, ওয়াজর লাগিয়ে খেয়ে বাড়ি যাওয়া লাগছে না, যেসা তাও কই জরুরি কই আর আনা জরুরি কই কইতাম পারছি, মাকি তাকতেছি না, গামিছি না। আপনারা আমার আকুল আবেদন থাকবো ওখান সপ্তাহে সভা একটা হইব, একটা দিন হরবাদাবদ্ধ, একটা দিন যেদিন নাম পাবো একটা দিন বাকিতা নাই, তা হোক নাম তা হোক না তা হোক বাগিতা না। আজকেও বাগিছেন দুই তিনজন, আমি ভত পাইছি, বাগিবা না, বাগিলে আলিম হইবা, কেউ যদি মাকি আপনার নাম ঘোষণা করে হাতে পাওয়া ধরবা ভাই আমার নাম খান তা কইস না, ওলা ডডরাইবা। আর যদি বাগইন না অন্তত দুই এক কথা শিখতে পারবা, শিখলে দুনিয়ার যত বড় সেবা হোক, যে কোনো জায়গা হোক, যে কোনো সময় হোক, নাম ঘোষণা করলে সাদরে গ্রহণ করবা, আর দুই এক বুক ফুলে দুই চার কথা কইতে পারবা। ও কথাখান ব্যক্ত করি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য খান শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ বড় ভাই হাফিজ আব্দুল কাদির কে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও দিক নির্দেশনামূলক বক্তব্য নিয়ে আসছেন আমাদের মাদ্রাসার সিনিয়র উস্তাদ হযরত মাওলানা বানিগামী হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া। হুজুরকে তার বক্তব্য পেশ করার জন্য আহলে মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ। সম্মানিত ভাই হল, দিন পহলিছে হিজরত আর নুসরতর কারণে। একগুলো সাহাবাই কেরাম হল মক্কা থাকি মদিনাত গেছইন, আর মদিনার কিছু সংখ্যক মানুষে ও সমস্ত সাহাবাই কেরাম হলর কিতা করছেন, খেদমত করছেন, যার জেতা পারেন দিয়া সাহায্য সহযোগিতা করছেন। ওলা লাগান দিন পয়লিছে। আমরা এখানেও যারা আছি তো তারা আছি, আর এক গুরু বাই হল ই বছর এখানের মধ্যে নতুন আইছেন, তারা আমরা যতটুকু পারি সহযোগিতা করতাম। এক রুমের মধ্যে আমরা থাকি, তো কইলাম ভাই তুমি নতুন আইছো, তা হোক কয়দিন বাদে এমনি ঝাড়ু দিবাই, তাই হয়তো ঝাড়ু তুলে দিতে পারেন। বলে আপনি আরো কয়টা দিন বাদে ঝাড়ু দিবা, আমি সপ্তাহ 10 দিন ঝাড়ু দিলে কিন্তু হইতো না, আমার হাত পড়তো নাই, আমি ঝাড়ু দিলাইলাম, আমার বাইরে সপ্তাহ 10 দিন ঝাড়ু দেওয়া থেকে বিরত রাখলাম। ভাই হই বলি তা কোন জায়গাতে আইলাম, তা দুনিয়াইতে আইলাম না জান্নাতও আইলাম। আমি মনে করো একটা কথার কথা ভাত খাওয়ার লানি তুবাইলাম, আমার ঘরে নয়া এক ভাই, কইলাম ভাই আপনি নয়া আইছেন, আপনি কদিন বাদে এমনিও ফুরান হইবা আমার লাখান, আপনি যাও কি মোর আগে আমি আপনার ঘরে আইমু। ই মানুষের মন খালি আকৃষ্ট হইব, খালি আকৃষ্ট হইব। অর্থাৎ তার বেটারে আমার যতটুকু সহযোগিতা করার দরকার ততটুকু আমি সহযোগিতা করতাম, ততটুকু আমি যদি সহযোগিতা করি তাইলে মানুষের মন মাদ্রাসার প্রতি আকৃষ্ট হইব। আমরা যারা পুরানা আছি এরাও দিয়ে আমরা ওলা লাগান সাহায্য সহযোগিতা করি, তারা লগে আমরা আন্তরিকতা দেখাই, তাইলে নতুন এরার মন আকৃষ্ট হইব। উদাহরণস্বরূপ আপনারা আমরা একটা উদাহরণ দেই। ও মাদ্রাসাত আমি আবার পরে আমরা মাদ্রাসার এক হুজুর তাই আমারে প্রায় সময় দিকেন, হুজুর আপনার কোনো সমস্যা নেই, কোনো সহযোগিতা লাগবো নি, ইত্যাদি ইত্যাদি আমার প্রায় সময় জিকাই। তো ইখানোর কারণে আমার আন্তরিকতা তার প্রতি আরো বাড়িছে, মাদ্রাসার প্রতি দরদ বাড়িছে এবং মাদ্রাসার প্রতি আমার মনটা আরো ঝুঁকিছে। ওরা রাখান যতটুকু পারি আমরা নতুন ভাই হলোর কোনো সমস্যা আসেনি, তারা আমরা দেখি ভাই আপনার কোন বাবদে সমস্যা আমার হোকা, আমরা তারা সহযোগিতা করার চেষ্টা করব। আর নতুন ভাই যারা এই মাদ্রাসার মধ্যে আইসেন, আপনারা ইয়া মনে করেন না জানি যে আমরা ঠক্কাই দিছি, আইচন বসাইচন, এখন মাদ্রাসার মধ্যে আপনারা আসেন, মাদ্রাসা এটা আপনারা জুকাতা হোক আর আনা জুকাতা হোক ভর্তি হয়ে গেছেন, পড়া আরম্ভ করেছেন, এখন পড়ুকা।
মাদ্রাসার আইন অনেক সময় কড় হয়, হয়তো মোর এটা মুয়াফিকও হইতে পারে অথবা মুখালিফও হইতে পারে। এখন আমার পক্ষে আইন এটা মানা যদি অসম্ভব হয়, মাদ্রাসার নিয়ম কানুন শৃঙ্খলা এবং মাদ্রাসা সাজাইতে গিয়ে অনেক আইন কানুন করা লাগে। এখন যদি আমার আইন কানুন এটা মুখালিফ পড়ে বলে তে আর খারাপ বলা মাদ্রাসায় কেন বালা না যাই আর গিয়া। সমুদ্রর এক ফার থেকে আর এক ফার হাতরিয়া যাওয়া বড় কঠিন। কেউ যদি হাতরিয়া যায় তাইলে হে ইতিহাস রচনা করে লিব। আপনিও মাদ্রাসার মধ্যে আসেন, আইচন ভর্তি হয়ে গেছেন, দাওরাই হাদিস পর্যন্ত পড়িলকা, আপনিও সফল, মাদ্রাসাও সফল, হুজুরহলও সফল, আপনার মা বাপর মুখও উজ্জ্বল। আর যদি আপনি ওখানেও এক বছর, মেওয়াত এক বছর, আঙ্গুরাত এক বছর, আমদাত এক বছর পড়েন, কোনো মাদ্রাসার উস্তাদেও আপনি ফারিক হওয়ার পরে আর চিন্তা নাই। আর এক মাদ্রাসাত আপনি কয়েক বছর পড়ুকা, হুজুরের লগে একটা তাল্লুক পয়দা হয়। এই হিসাবে আপনার কাছে আমার আরজ থাকবো, মাদ্রাসা বাছাই না করিয়া মন দে আপনারা মাদ্রাসার প্রতি ঝুঁকাই লোকা। আর পুরাতন যারা আছেন এরা নতুন হলের যে সমস্ত সমস্যা আছে অত সমস্যা হল তার কাছ থেকে খুঁজি খুঁজি বার করিয়া আপনারা কিতা করবা, সহযোগিতা করার চেষ্টা করবা। নতুন এবং পুরাতন উভয় গুরু দিয়ে আমরা মিলি যাই, মাদ্রাসা ইনশাল্লাহ অটোমেটিক সুন্দর হয়ে যাব। আমার আগে বড় ভাই এক কথা কইছেন মাদ্রাসার সাপ্তাহিক সভার কথা। আল গফফার ছাত্র সংসদে আমরার লেখার প্রতি কিতা করব, শক্তি যোগাইব। আল গফফার ছাত্র সংসদে আমরা বক্তব্য দেওয়ার প্রতি শক্তি যোগাইব। এর কারণে আল গফফার ছাত্র সংসদের প্রত্যেকটা আয়োজন ও প্রত্যেকটা সভাত আমরা দেখার খুবই দরকার এবং খুবই প্রয়োজন। উজোর আছে, মানুষ কোনটা উজোরে কামাইতো নাই, জুম্মাবারে আপনি যাওয়াও লাগবো। জুম্মাবারে তো তাই যাই না, মানুষে কত সময় অপেক্ষা করিয়া বাড়িত গিয়া জোরে দরিয়া লইয়া ইয়া মসজিদের মেম্বরও বুয়াইছ। তাইন মেম্বরও নাহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ইটা কিচ্ছু না কইয়া এখন বুঝছো নি? কারণ মানুষ এখন মুসিবত নাই মুসিবত কিচ্ছু কইলা না, নাহমদু ওয়া নুসাল্লি আলা ওগু জায়েজ ওগু হালাল ওগু হারাম কিচ্ছু কইলে না কইতাম বুঝছি কিংবা বুঝছি না, আনা কই আমার দিকে বলে কিচ্ছু বুঝছো নি? কারণ মানুষ উঠিয়া কইলা বুঝছি না, বলে দূর তোমরা কোনটা কইলেও বুঝতে নাই, কইয়া তাই তানোর জান বাঁচাইয়া কোনো সুরত বাড়ি গেছেন গিয়া। 2 নম্বর জুম্মা তো ইমাম সাহেব নাই, ও গিয়া গাঁৱর মেসাবরে ধরছেন, বলে রে বাবা ইনা বাপ চাচা তোমার উপরে তো আমরা কিতা আছে, হক আছে, অধিকার আছে, কিছু বয়ান বক্তব্য শুনতাম আমরা আমল করতাম, তুমি ফলিয়ে আইছো, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন আছে নানি, এখন আপনি ওয়াজ করাও লাগবো। তাই উঠি এখন না আমার সিলেট যাওয়া, বলে সিলেট যাওয়া না যাওয়া লাগবো। ও তানের জুম্মাবার আবার দরিয়া নিয়ে মেম্বরও বুয়াইছেন, হয় বুয়াইছেন মেম্বরও বুয়াইছেন, মেম্বরও বুয়ানির পরে তাই হো গত জুম্মার লেখা নাম দু অনুসলিয়া কিচ্ছু না হইয়া উঠি এখন বুঝছো নি? মানুষে উঠিয়া কইন পয়লা জুম্মাত বুঝছি না কইয়া যে বিপদটা গোটাইছি এই জুম্মাত আর এই বিপদ গোটাইতাম নাই। সব মানুষে উঠিয়া এখন বুঝছি না, উঠিয়া এখন দূর তোমরা কোনটা কইলেও বুঝতে নাই, ইশারায় যখন বুঝতে না তো কোনটা কইলেও বুঝতে নাই, কইয়া তান জান বাঁচাইয়া বাইত গেছেন গিয়া। মূলত আসলে ওয়াজ ফারইন না না, ওয়াজ ফারইন কিন্তু সাহস নাই, বড় আলিম 3 নম্বর জুম্মা দিয়ে আবার মানষে ধরছইন, ইমাম সাব তো নাই, রাখতে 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 ইন্টারভিউ দিতে দিতে হাসর গটের, ইমাম সাব আর রাখা নসিব হয় না। ও ইমাম সাব নিয়া দরিয়া আবার নিয়া কিতা করছইন, মিম্বরও বয়াইছইন, বয়ান আপনে করাও লাগবো। তাইন গিয়া বইছইন মিম্বরও, হউ দুই জুম্মার লাখান উঠিয়া কইন, আপনারা বুঝছইন নি? মানষে উঠিয়া কইন বুলে, বুঝছিও কইলে বেড়া, বুঝছি না কইলেও বেড়া। ও মসজিদর মাঝে দুই দল মানুষ অই গেছইন, দুই গ্রুপ। এক গ্রুপ উঠিয়া কইলা বুঝছি, আরেক গ্রুপ উঠিয়া কইলা বুঝছি না। আইজ ইমাম সাব যাও কুনবায় দেখমু। তাইন উঠিয়া কইন, তে তো বড় ভালা অইছে, যারা বুঝছো না, যারা বুঝছইন, ফাসআলু আহলা যিকরি, যারা বুঝছইন না, যারা বুঝছইন, এরার গেছ থাকি তুমি যেন বুঝিলিও, আমার আর দরকার কিতা? তাইন গেছইন গি বাড়ি। বুঝিতাম পারছি নাই? এই যে এত হেকমত, এত কৌশল, ইটা করার দরকার কিতা? কুনু করার দরকার নাই। তাইন তো মিম্বরো বইয়াও তো তাইন বয়ান করতে পারইন, কিন্তু অত উজর আর অত হেকমত করার একমাত্র কারণ অইলো গিয়া, ইলিম আছে মাশাআল্লাহ, বড় আলিম, কিন্তু মঞ্চ উবাইয়া অথবা মিম্বরর মধ্যে বইয়া অথবা সুবার মধ্যে বইয়া দুই কথা কওয়ার মতো কিতা নাই, সাহস শক্তি নাই। আল গফফার ছাত্র সংসদে আমরারে ওলা লেখার শক্তি যোগাইব, আর আল গফফার ছাত্র সংসদে আমরারে বক্তব্য দেওয়ার কিতা করব, শক্তি যোগাইব। মুহতারাম হাজরিন, আমি রামদা মুদরসাত একবার, আমরা রামদা মুদরসাত ইয়ে হয়, মোনাজারা হয়। তো মোনাজারাত দুই পক্ষ, আমি এক পক্ষে আছলাম, আমরা আছলাম ধনী অকলর পক্ষে, আর আরেকগুলো আছলাম গরিব অকলর পক্ষে। তো ফকির, গরিব যারা, এরা কইরা যে তারা 500 বছর আগে জান্নাতো যাইবা গিয়া। এখন আমার পক্ষর যারা, এরা তো মনে করো দলিল আদিল্লা দিরা, আমার তো আর ইলিম কালাম নাই, আমি কিতা কইতাম? আমি উঠিয়া কইলাম বুলে, এরা তো 500 বছর আগে যাইবা জান্নাতো, ও কারণে আমরা ধনী অকলর আগে, কারণ এরা গিয়া আমরা লাগিয়া জাগা ঠিক করতা, রেডি করতা, আমরা খাদিম হিসাবে যাইবা। বুঝিতাম পারছি না নি? হুজুরে মুস্কি হাসি মারছইন আর কলম আমার মারিচ্ছইন। বুঝিতাম পারছি না নি? তে ইলমে কালাম, কথা কওয়ার শক্তি এবং যে লেখার যে শক্তি, ই দুই শক্তি আল গফফার ছাত্র সংসদে যোগাইব। এর কারণে আল গফফার ছাত্র সংসদর প্রতি, আল গফফার ছাত্র সংসদর প্রতিটা আয়োজনে আমরার থাকা জরুরি না জরুরি নায়? মুহতারাম হাজরিন, বর্তমান বিশ্বের মধ্যে বেঈমান, কাফের, নাস্তিক, মুরতাদ ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে যেই দুই সন্ত্রাসী কার্যকলাপ আমাদের বিরুদ্ধে চালায়, সেটি হচ্ছে, একটি হচ্ছে অস্ত্র সন্ত্রাস আর অপরটি হচ্ছে তথ্য সন্ত্রাস। অস্ত্র সন্ত্রাস হচ্ছে দা, কুড়াল, বন্দুক, পিস্তল, বোমা ইত্যাদি দ্বারা যে সন্ত্রাস মুসলমানদের উপর কি করে নির্যাতিত, নিপীড়িত করে, এই সন্ত্রাসের নাম হচ্ছে অস্ত্র সন্ত্রাস। আর লিখিতভাবে মিডিয়ার মাধ্যমে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যে অপপ্রচার চালায়, সেই সন্ত্রাসের নাম হচ্ছে তথ্য সন্ত্রাস। আজ গোটা বিশ্বের মধ্যে মুসলমানদের উপর অস্ত্র সন্ত্রাস আর তথ্য সন্ত্রাস চালানো হচ্ছে। এরই আলোকে আপনারা দেখবেন মিয়ানমারের রোহিঙ্গার মুসলমান, বার্মার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, পার্শ্ববর্তী দেশ ভারতের মুসলমান, আজ গোটা বিশ্বের অলিতে গলিতে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। আজ ফিলিস্তিনের মা বোন এবং বাচ্চাদের হাহাকার আর চিৎকারের কারণে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। ও মুসলমান, আমাদের ভুলে গেলে চলবে না। আমরা শাহজালালের সৈনিক, আমরা শাহপরানের সৈনিক, আমরা খালিদ বিন ওয়ালিদের সৈনিক। মুসলমানরা যদি নারে তাকবীর আল্লাহু আকবারের হুঙ্কার তুলে কাফনের কাপড় পরে নাঙ্গা তরবারি হাতে নিয়ে জিহাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এতক্ষণ যাবৎ আমরা হযরত বানিগামী হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়ার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও দিক নির্দেশনামূলক বক্তব্য শুনতে পারলাম। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে দিক নির্দেশনামূলক বক্তব্য নিয়ে আসছেন আমাদের মাদ্রাসার সিনিয়র উস্তাদ হযরত মাওলানা এনামতি হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া।
الحمد لله كفى، الحمد لله كفى، وسلام على عباده الذين اصطفى، أما بعد। মাখজুনুল উলুম গফফারিয়া মাদ্রাসার ছাত্র সংসদ আল গফফার ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে মহামান্য সভাপতি সাহেব উপস্থিত আল গফফার ছাত্র সংসদের সাবেক সফল সভাপতি হযরত মাওলানা সালিমউদ্দিন লোহাজুরি হুজুর সাহেব সহ উপস্থিত মাদ্রাসার শিক্ষক ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, বক্তব্য শুরুতে আমি আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ছাত্র ভাইরা, আজকের এই যে ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত নবীন বরণ অনুষ্ঠান, এটা হলো আমাদের মাদ্রাসার একটা শাখা। এই শাখার মাধ্যমে ছাত্রদেরকে ভবিষ্যতে কিভাবে দক্ষ এবং সূক্ষ্ম এবং লেখাপড়ার মান উন্নত করা যায়, এর একটা কৌশল মাত্র, এর একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়া মাত্র এই ছাত্র সংসদের মাধ্যমে ছাত্রদের মধ্যে জ্ঞান অর্জন করানো হয়। এই ছাত্র সংসদের গুরুত্ব অত্যন্ত।
মাদ্রাসার মূল একটা অংশই হচ্ছে ছাত্র সংসদ। প্রতিটি মাদ্রাসায় আপনারা দেখতে পাবেন প্রতিটা মাদ্রাসায় একটা ছাত্র সংসদ থাকে। এই ছাত্র সংসদের মূল উদ্দেশ্যই হল মাদ্রাসার ছোট বড় সকল ছাত্রদেরকে অভিজ্ঞতা সম্পন্ন ছাত্র গড়ে তোলা। আমাদের এই মাদ্রাসারও একটা ছাত্র সংসদ এতদিন যাবৎ চলছে, আজও আছে, এবং মাদ্রাসা যতদিন থাকবে ছাত্র সংসদ থাকবে। কেউ আসবে কেউ যাবে, কিন্তু ছাত্র সংসদ থাকবেই। এই ছাত্র সংসদে হলে আমাদের ফায়দাটা কি, আমাদের লাভটা কি হয়, যারা ছাত্র সংসদের প্রতিটা সভায় উপস্থিত থাকেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর আমরা যারা ছাত্র সংসদকে অবহেলা করি, পলায়ন করি, ভাগাভাগি করি, তারা নিশ্চয় তার ক্ষতিটা বুঝতে পারছেন। সম্মানিত ছাত্র ভাইরা, এই ছাত্র সংসদের মাধ্যমে কি লাভ হয় আমার হুজুররা অনেক আলোচনা করেছেন। আমি শুধু এই কথাটাই বলতে চাই, ছাত্র সংসদের মাধ্যমে একটা ছাত্রকে সাহসিকতা যোগায় এবং বক্তব্য, কেরাত, কাসিদা, তারানা সহ যে কোনো কিছু বলার জন্য তার ভিতরে একটা সাহস যোগায়। যদিও প্রাথমিক অবস্থায় একটু ছাত্রদের মধ্যে ভয় ভয় সঞ্চার হয়, কিন্তু যত দিন যায় তার ভিতরে একটা প্রেরণা যোগায়, ভবিষ্যতে সে একটা বড় বক্তা, বড় একটা ওয়াজিন এবং মুফাসসির হয়ে ওঠে। তাই আমি আমার ছাত্রদেরকে অনুরোধ করব, এই সাপ্তাহিক সভার গুরুত্ব দিয়ে আমাদের নাম যদি কারো পড়ে তাহলে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে এটার প্রতি গুরুত্ব দিয়ে ছাত্র সংসদের সভায় উপস্থিত থাকব এবং নিজে নিজে যতটুকু পারি আমরা বক্তৃতা হোক, কেরাত হোক, গজল হোক, তা উপস্থাপন করব। এতে দেখা যাবে প্রথম অবস্থায় হয়তো একটু ভুল হতে পারে, আস্তে আস্তে দেখবেন তোমাদের মধ্যে সাহস সঞ্চার হয়ে যাবে। কারণ আমার হুজুর আলোচনা করেছেন, অনেক আলিম আছেন, বিজ্ঞ আলিম, ইলিমে ভরপুর, কিন্তু মাইক সামনে নিয়ে দুটি কথা বলার সাহস হয় না। যদি এরকম হয় তাহলে সমাজের মধ্যে অনেক লজ্জিত হতে হয়। তাই আমি অনুরোধ করব, তোমাদের যদি কারো নাম পড়ে তাহলে ভাগাভাগি না করে এই সংসদের ছাত্র সংসদের সাপ্তাহিক সভার মধ্যে উপস্থিত হয়ে নিজে যতটুকু পারি সাহসিকতার সাথে আলোচনা করব, কেরাত বলবো, গজল বলবো। ধীরে ধীরে দেখবেন ইনশাআল্লাহ মনের ভিতরে সাহস হয়ে যাবে। পরবর্তীতে আপনি নিজের থেকে উৎসাহ দিবেন, নিজেই অন্যকে বলবেন, আপনি উপস্থিত থাকেন। এরকম যদি হয় তাহলে এক সময় ইনশাআল্লাহ আপনার ইলম অনুযায়ী আপনি আর সমাজের মধ্যে মাইক হাতে নিয়ে দু কথা বলতে পারবেন। যে কোনো বাতিলের বিরুদ্ধে দুটি কথা বলতে আপনার ভয় হবে না, শরীর কাঁপবে না, বাতিলের বিরুদ্ধে আপনি সোচ্চার হয়ে দাঁড়াতে পারবেন। বর্তমান সমাজ এমন সমাজ হয়ে গেছে, শুধু ঘরে বসে আল্লাহ হয়ে গেলে, তাসবিহ তাহলিল করলে, মসজিদ মাদ্রাসায় বসে শিক্ষাদান করলে ইসলামকে টিকানো অসম্ভব হয়ে দাঁড়াবে। ইসলামকে টিকানোর জন্য বর্তমানে রাজপথে নামতে হয়, যুদ্ধ জিহাদ করতে হয়, কলমের মাধ্যমে তার জবাব দিতে হয়। এগুলো জানতে হলে, বুঝতে হলে, এগুলোর জ্ঞান অর্জন করতে হলে আমাদের এই ছাত্র সংসদের একান্ত প্রয়োজন। এখান থেকেই আমরা শিক্ষা অর্জন করব, সাহস যোগাবো, আর এখান থেকে সাহস নিয়েই আমরা মাঠে ময়দানে বাতিলের বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়াবো। মুসলমান যদি সোচ্চার হয়ে যায়, বাতিল তার ভয়ে আল্লাহর তাকবীরের ধ্বনিতে এমনি মুসলমান পলায়ন করে। সুতরাং আমি আমার ছাত্রদেরকে অনুরোধ করব, আমরা স্ব ইচ্ছায় যেন এই সাপ্তাহিক সভায় উপস্থিত থেকে সাপ্তাহিক সভাকে সুন্দর করে এবং গুরুত্ব দিয়ে সাপ্তাহিক সভার উপস্থিত থাকিয়ে সাপ্তাহিক সভার নিজ বিষয়গুলোকে উপস্থাপন করে ইনশাআল্লাহ আমরা একদিন এই যুগের শ্রেষ্ঠ আলিম হব, শ্রেষ্ঠ বক্তা হব, শ্রেষ্ঠ মুফাসসির হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।